বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দিনী এলেম শিক্ষায় একটি ঐতিহ্যবাহী স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসা। মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসা, মদনগঞ্জ বাজার রোড, বন্দর, নারায়ণগঞ্জ। মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসায় ইবতেদায়ী, আদর্শ নুরানি, নাজেরা, হিফজুল কোরআন বিভাগে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আরবি, বাংলা ও ইংরেজি সহ যাবতীয় বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা নিখুঁতভাবে হস্তাক্ষর ও অতীব সুন্দর হাতের লেখা অনুশীলন। মাদ্রাসা ক্যাম্পাসে উন্নত অভিজাত পরিবেশের মাধ্যমে স্বাস্থ্যসম্মত আকর্ষণীয় আবাসন ও সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক তত্ত্বাবধান। সুস্বাস্থ্যের জন্য শরীর চর্চা ও খেলাধুলার ব্যবস্থা। লেখাপড়ার পাশাপাশি সুস্থ বিনোদন, শিক্ষা সফর ও সাংস্কৃতিক চর্চা। ভর্তি ও যোগাযোগ: মাদ্রাসা চলাকালীন সময়ে যোগাযোগ হাফেজ মাওলানা কারি রবিউল ইসলাম হাফিজাহুল্লাহ, প্রতিষ্ঠাতা ও পরিচালক, মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসা। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য ও বিস্তারিত জানতে যোগাযোগ করুন মাদ্রাসা চলাকালীন সময়ে। যোগাযোগ প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত। মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসা, মদনগঞ্জ বাজার রোড, 19 নং ওয়ার্ড, বন্দর, নারায়ণগঞ্জ। দিনী এলেম শিক্ষা তলব করা প্রত্যেক মুসলিম নরনারীর ওপর ফরজ। মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসায় 2025 শিক্ষাবর্ষ হতে দিনী শিক্ষার পাশাপাশি জীবনমুখী শিক্ষা প্রদানের লক্ষ্যে সকল শিক্ষার্থীদের জন্য কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, কিন্ডারগার্টেন ও প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের সহি শুদ্ধভাবে পবিত্র কোরআনুল মাজিদ শিক্ষা ও হিফজ করার সুব্যবস্থা রয়েছে। সুতরাং দিনী এলেম শিক্ষা তলব করতে আজই যোগাযোগ করুন মদনগঞ্জ দারুস সালাম মাদ্রাসায়।